প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের বিয়ে শাদী হয়নি। জান্নাত ইউটিউবে এসেছে বিয়ে শাদীর জন্য। জান্নাতের পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে, এছাড়া জান্নাতের আর কেউ নেই। তো জান্নাত চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী পাওয়ার আশায়। তো জান্নাত একটি কথা যে, জান্নাত আমি বুকে হাত দিয়ে বললাম, যে পুরুষটি আমাকে সত্যিকারের ভালোবাসা দিবে, তার বয়স চেহারা যতই হোক জান্নাত তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। জান্নাতের ব্যক্তিগত কোনো পছন্দ নেই। জান্নাতকে যে ভালোবেসে আপন করে নিতে পারবে, জান্নাত তাকে বিয়ে শাদী করবে। তো জান্নাতে খুব কষ্ট করে তাদের সংসারটা চলতেছে। তার মা একটি ফুলের দোকানে কাজ করে, ফুল বানায়, সকালে বানিয়ে যা পায় তা দিয়ে সংসার চলে। তো জান্নাত পড়াশোনা করার ইচ্ছা ছিল, হয়নি। তো জান্নাত ঘরের কাজবাজ করে, আর জান্নাতের মা বাহিরে সকালে ফুলের মার্কেটে চলে যায় ভোরে। তো সেখানে ফুলের মালা বিক্রি করে, ফুলের মালা গাঁথে গেঁথে দোকানদার যা দেয় তা নিয়েই সংসারটি চলে। তো এখন জান্নাতের মূলত যৌতুকের কারণেই বিয়ে হচ্ছে না। তো জান্নাতে গরিব হলেও জান্নাত মোটামুটি পরিপাটিভাবে থাকার চেষ্টা করে। তো দর্শক, এই ছিল জান্নাতের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।